যখন আমি প্রথমবার হিরোইকে উঠলাম।
Oh my God.
এ দেখ দেখ বটেরা, আমি বুইয়া কইরা ফেলছি ম্যাচ। ডায়মন্ড 4 স্টার থেকে হিরোইকটা ডান দিয়েই ফেললাম।
No.
বট।
Yes?
তারা বলে আয় পারলে আয়, গ্রেড মাস্টার আয়, মাস্টারে আয়।
Oh.
দেখি পারস কেমন, পারলে আমার মতো করে দেখা, হিরোইকটা দেখা। দেখ একবার জীবনের প্রথম, জীবনের ফার্স্ট টাইম হিরোইকে উঠছি।
What?
তোর মতো আমি আগে আগে উঠে যাবো, আমি আস্তে আস্তে উঠি সবসময়।
Yes?
তো এটার জন্য তো জীবনের ফার্স্ট টাইম উঠলাম। তোরাই দেখ কত সহজে উঠে গেছি হিরোইক। তোরা পারলে উঠা দেখা, আমার মতো হবি। দেখ দেখ ইমোট পাইছি, ইমোট পাইছি, দেখ তোরাই দেখ।
Wow.
ও আবার ব্যানার বুনার পাইছি, তোরাই দেখ দেখ কত কিছু যে পাইছি, তোরাই দেখ। ওই দেখ ইমোট আমাদের দুইটা আছে, আরেকটা দেখ দেখ তোকে দেখাইতেছি ইমোট, সবগুলো ইমোট দেখাবো, দাঁড়া দাঁড়া। তারপরে জীবনে দ্বিতীয়বার যখন হিরোইকে উঠলাম, দেখো তোমরা দ্বিতীয়বার হিরোইকে ওঠার পরে যা হলো। দেখ দেখ বটেরা প্রোরা দেখ, আমি আবারও হিরোইকে উঠে গেলাম। উঠে এখন ইমোটটা নিয়ে ফেলবো। দেখ তোরা দেখ দেখ লাল কালার স্টিক বানায় ফেলছি।
Wow.
দেখ দেখ দুইবার হিরোইকে উঠে গেছি, দেখ কত সুন্দর অ্যানিমেশন দিয়ে উঠছি। দেখছস পারবি জীবন? হ্যাঁ পারবি।
Yes?
দেখ কত সুন্দর করে উঠে গেছি। এখন আমি এখান থেকে বের হয়ে যাব।
No.
ও নারুটো, দেখ দেখ লবিটা কিন্তু একের। দেখ কত কিছু পাই আমি এখানে।
Wow.
এই বক্সের ভেতরে কি আছে আমি নিজেও জানি না। ও আবারও ব্যানার বুনার পেয়ে গেছি। দেখো দেখো প্রোরা বটেরা, এই জাতির ভিতরে আমার থেকে প্রো আর কেউ রে পাইবার না, মানে না, না বলছি না, মানে না, আমার থেকে প্রো প্লেয়ার এই জাতির ভিতরে একটাও নাই। দেখো এখন ইমোটটা নিয়ে ফেললাম। ও ভাই সাব, অবশেষে ইমোটটা নিয়েই ফেললাম। আমার মতো প্রো প্লেয়ার এই জাতির ভিতরে বললাম না একটাও নাই। দেখছো ইমোটটা নিয়ে ফেলছি আমি। দেখ দেখ আমার বন্ধু বলছে যে এই হেলার প্রতি আমি নাকি জীবনে এই ইমোটটা নিতে পারবো না। এবারে আবার মেসেজটা দিছিস কে? কাট কাট।
Goodbye.